Welcome my দাদাভাই ইউটিউব চ্যানেল। আজকে আমি কোষে দেখি 22.2 এর অঙ্কগুলো সমাধান করছি। এখানে অঙ্কগুলো এরকম আছে। নিচের গল্প পড়ি এবং সমীকরণ গঠন করি। নিচের গল্প পড়ি এবং সমীকরণ গঠন করি। আমার এক এ নম্বর অঙ্ক, আমার মার্বেলের 7 গুণ মার্বেল প্রতিমার কাছে আছে। প্রতিমার কাছে 42টি মার্বেল আছে। ধরি আমার কাছে মার্বেল আছে, ধরি আমার কাছে মার্বেল আছে এক্সটি প্রতিমার সুতরাং প্রতিমার কাছে মার্বেল আছে এক্স গুণন 7টি, এক্স এর সঙ্গে 7 গুণ করলে 7x হয়। শর্ত অনুসারে এই 7x সমান সমান 42টি হবে। ইহাই নির্ণয় সমীকরণ। বি নম্বর অঙ্কটা, মিলনবাবুর বয়স তার ছেলের বয়সের 4 গুণ। 5 বছর পরে মিলনবাবুর বয়স তার ছেলের বয়সের 3 গুণ হবে। আর ধরলাম এখানে মিলনবাবুর বয়স হচ্ছে এক্স বছর, তাহলে ধরলাম মিলনবাবুর ছেলের বয়স এক্স বছর, সুতরাং মিলনবাবুর বয়স হবে 4 গুণ এক্স হবে, কারণ হচ্ছে মিলনবাবুর বয়স আর ছেলের বয়স 4 গুণ বলেছে, ফোরের সঙ্গে এক্স গুণ করলে 4x হবে। 5 বছর পরে মিলনবাবুর বয়স হবে, 5 বছর পরে মিলনবাবুর ছেলের বয়স হবে এক্স এর সঙ্গে 5 যোগ হবে, আর 5 বছর পরে মিলনবাবুর বয়স হবে এই 4x এর সঙ্গে 5 যোগ হবে, 4x এর সঙ্গে 5 যোগ করা যায় এইভাবে থাকবে, এক্স এর সঙ্গে 5 যোগ করা যায় এইভাবে থাকবে। অর্থাৎ এবার বলেছে মিলনবাবুর 5 বছর পরে মিলনবাবুর বয়স ছেলের বয়সের 3 গুণ হবে। এবার অর্থাৎ এটা হচ্ছে মিলনবাবুর 5 বছর পরে বয়স দেখলাম 4x plus 5 সমান সমান 3 গুণন এক্স প্লাস 5, ইহাই নির্ণয় সমীকরণ। এবার নাম্বার সি নাম্বার অঙ্কটা, 187 টাকা আমি দুলাল ও জাহির এমনভাবে ভাগ করে নিলাম যে দুলাল আমার চেয়ে 5 টাকা কম পেল, কিন্তু জাকির আমার চেয়ে দ্বিগুণ টাকা পেল। এখানে ধরলাম 187 টাকার মধ্যে আমি পাই এক্স টাকা, দুলাল পেল এক্স মাইনাস 5 টাকা, কারণ যেহেতু আমার থেকে দুলাল 5 টাকা কম পায়। জাকির পেল এক্স গুণন 2 আমার, কারণ জাকির হচ্ছে আমার টাকা ডাবল পায়, এক্স গুণন 2, অর্থাৎ এটা এইভাবে থাকলো, এক্স গুণন 2, এক্স গুণন 2 হচ্ছে সমান 2x হবে, এখানে এক্স গুণন 2 2x টাকা। এবার আবার বলেছে এই তিনজনের টাকা পেলে 187 টাকা, অর্থাৎ x x plus x minus 5 plus 2x সমান 187, ইহাই নির্ণয় সমীকরণ। এরপর অঙ্কটা নম্বর ডি, আমাদের গ্রামের 3895 জনের মধ্যে যতজন স্বাক্ষর তার চেয়ে অক্ষরহীনের সংখ্যা 1871 জন কম। ধরলাম গ্রামের 3895 জনের মধ্যে স্বাক্ষর হচ্ছে 3 জন, সুতরাং অক্ষরহীন সংখ্যা হবে এই 3895তে এক্স বাদ যাবে। সুতরাং শর্ত অনুসারে এক্স মাইনাস এক্স, এটা মাইনাস এটা করলে পরেই হবে এত কম হবে 1871, 1871। ইহাই নির্ণয় সমীকরণ। কোনো সংখ্যাকে নম্বর ই নম্বর, কোনো সংখ্যাকে 12 দিয়ে গুণ করলে তা থেকে গুণ করে তা থেকে 48 বিয়োগ করলে বিয়োগফল মূল সংখ্যাটির দুই সমস্ত 2/3 অংশ হবে। ধরলাম সংখ্যাটি এক্স, তাহলে সংখ্যাটি এক্সকে সংখ্যাটির 12 গুণ সমান সমান এক্স গুণন 12 সমান 12 এক্স। শর্তানুসারে এবার 12 এক্স থেকে 48 বাদ দিলে পরে যেটা হবে সেটাই হচ্ছে সংখ্যাটির দুই সমস্ত 2/5, অর্থাৎ এক্স গুণন দুই সমস্ত 2/5, এটা এদিকে একই থাকছে। এবার এখানে শুধুমাত্র সমস্ত দুই গুণন পাঁচ পাঁচ 10 যোগ 2 12, এই 12 গুণন 12 গুণন এক্স 12 এক্স বাই 5, এই নির্ণয় সমীকরণ। এবার আরেকটা অঙ্ক নম্বর এফ, সীতারা বেগমের ফলের দোকানের মোট ফলের 1/3 অংশ আপেল, 2/7 অংশ কমলালেবু এবং অবশিষ্ট 160টি নাশপাতি আছে। ধরলাম সীতারা বেগমের ফলের দোকানের মোট ফল আছে এক্সটি, আপেল আছে এক্স গুণন এক সমস্ত এক্স গুণন 1/3 অংশ, উপরে এক্সের সঙ্গে এক গুণ এক্স এক্স বাই 3, কমলালেবু আছে এক্স গুণন 2/7 হবে, কারণ বলেছে এক্স এর 2/7, তাহলে এক্স এর সঙ্গে 2 গুণ করে 7 এক্স বাই 7। এবার অবশিষ্ট ফল এক্স মাইনাস ফার্স্ট ব্র্যাকেটে এক্স বাই 3 প্লাস 2 এক্স বাই 7। এবার এই যে অবশিষ্ট ফল সেটাই বলছে 160টি। ইহাই নির্ণয় সমীকরণ। এবার নম্বর জি, আমি একটি দুই অঙ্কের সংখ্যা লিখেছি যার একক স্থানীয় অঙ্ক এক্স, কিন্তু দশক স্থানীয় অঙ্ক 5। সংখ্যাটির একক স্থানীয় অঙ্কের 11 গুণ। এটা সমীকরণ করতে বলছে। এবার এখানে ধরলাম দুই অঙ্কের এক ধরি, ধরলাম দুই অঙ্কের সংখ্যার একক স্থানীয় অঙ্ক এক্স এবং দুই অঙ্কের দশক স্থানীয় অঙ্ক এখানে ধরি লাগবে না এখানে, এবং এক্স এর দশক স্থানীয় অঙ্ক 5। সুতরাং সংখ্যাটি হবে দশকের সঙ্গে আমরা জানি দশকের সঙ্গে 10 গুণ হয়, এখানে দশক হচ্ছে 5 গুণ 10 প্লাস এক্স, এটা যোগ করা যাবে না, 5 10 50 এইভাবে থাকবে। এবার বলেছে এই সংখ্যাটি নাকি একক স্থানীয় অঙ্কের 11 গুণ, একক স্থানীয় অঙ্ক কত? একক স্থানীয় অঙ্ক হচ্ছে এক্স, এক্স গুণ 11 হবে এই সমীকরণ। এবার পরের অঙ্কটা দীপ্তার্ক একটি তিন অঙ্কের অঙ্ক লিখেছে যার দশক স্থানীয় অঙ্ক ওয়াই, যার শতক স্থানীয় অঙ্ক ওয়াই, দশক স্থানীয় অঙ্ক 7, একক স্থানীয় অঙ্ক 0, সংখ্যাটি শতক স্থানীয় অঙ্কের 114 গুণ। তিন অঙ্কের সংখ্যা শতক স্থানীয় অঙ্ক ওয়াই, দশক স্থানীয় অঙ্ক 7 এবং একক স্থানীয় অঙ্ক 0। সুতরাং সংখ্যাটি হবে এই দশকের সঙ্গে 100 গুণ হবে আর শতকের সঙ্গে 10 গুণ হবে, এটা সরাসরি যোগ হবে, অর্থাৎ 100 গুণন ওয়াই যোগ 10 গুণন 7 যোগ একটা, তাহলে 100-র সঙ্গে ওয়াই গুণ করলে 100 ওয়াই, 10 গুণ 7 8 10 70, এটাই থাকবে। এবার সমীকরণটা হবে 100 গুণন 100 ওয়াই প্লাস 70 সমান সমান ওয়াই গুণন 114, ওয়াই গুণন 100, ওয়াই গুণন 114। কারণটা হচ্ছে এই সংখ্যাটির, এখানে বলা আছে সংখ্যাটির শতক স্থানীয়, সংখ্যাটি শতক স্থানীয় অঙ্কের 114 গুণ শতক স্থানীয় অঙ্ক ওয়াই, ওয়াইকে 114 গুণ করতে হবে, এটাই করা হয়েছে এখানে। ওয়াই গুণন 114, 114 ওয়াই। এরপরের যে অঙ্কগুলো আছে দুইয়ের অঙ্কগুলো এগুলো অল্প করতে বলছে, গল্প না করলে হবে। এবার এই হচ্ছে অঙ্কগুলো। ধন্যবাদ দাদাভাই ইউটিউব চ্যানেলে। এবার তোমাদের যদি কোনো রকম সমস্যা হয় আমাকে কমেন্ট বক্সে জানাবে। Thank you.